এই গরুটা মেবি 1,80,000-তে সোল্ড আউট হয়ে যাচ্ছে। এই রোতে যে গরুগুলো আছে এগুলা 1,40,000 থেকে 1,50,000। এটার দাম কত বলছে ভাইয়া? এই দেখো, এটা পাগলা আছে। এই হলো গ্রীন ফার্ম হাউস ওদের, এই হলো ব্যানার। এখানে বলা আছে প্রতিশ্রুতি শুধু কোরবানির নয়, আপনার সন্তুষ্টিও, পশুর নয় ভালোবাসা দিচ্ছি, প্রকৃতভাবে লালিত কোরবানির সেরা গরু। ওকে, আমরা ভিতরে ঢুকি। এই হলো ওদের খামার, সুন্দর সুন্দর ছাগল। এই হলো গরু, কোরবানির জন্য দেখছি। এই হলো ওদের ছাগল, এই হলো গরু, সুন্দর সুন্দর ছোট ছোট গরু। এই গরুটার দাম কেমন? ওই কোনার গরুটার দাম কত? ওইটা এগুলো বিক্রি হয়ে গেছে না? সুন্দর সুন্দর গরু, ওদিকে এদের ভেড়া, এগুলো বললো সব বিক্রি হয়ে গেছে আর কি। সুন্দর সুন্দর গরু। এখানে একটা পাকড়া দেখা যাচ্ছে, বেশিরভাগই দেশি গরু মনে হচ্ছে এগুলা। এগুলো ভেড়া, এগুলো ছাগল, এগুলো গরু, এদের সব দেশি গরু। এদিকে পাকড়া।
এটা ছাগলটা পছন্দ হচ্ছে, অনেক সুন্দর।
নিয়ে গেলে আলগাই দিয়ে দেবে।
সেই বুঝি না,
বলে 25 নাম্বার চলকেট কালার ছাগলটার দাম
আসতেছে উনি 10 মিনিট বলছে, আপনি বসেন, আমার একটু ওয়াশরুম করে যাবো।
আমাদের কোরবানির জন্য এই ছাগলটা দেখতেছি, দেখি, অথবা এই ছাগলটাই জোড়া।
ঢুকেই না।
এইসব গরুর কালেকশন, ছোট ছোট সব দেশাল। এগুলোর মনে হয় না দাঁত হইছে।
সব দেশি দেশি chotogoru, অনেক ছাগল মাশাআল্লাহ, এক গাদা ছাগল। এই লালটা আমাদের কোরবানির জন্য দেখছি।
যা যা
এদিকেও গরু আছে ওদের।
তার থেকে পারমিশন নিয়ে আরো ভালোভাবে কর।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এদিকেও গরু দেখা যাচ্ছে, কালো একটা গরু সুন্দর
যা।
এটাও কিন্তু বেশ হরিণের মতো না?
আছে, খারাপ না। ওনাদের আর একটা জায়গায় গরু রাখা আছে, ওখানে যাচ্ছি। এলো গরুর খাবারের মানে ঘাস আর কি। আর এই হলো ওনাদের আর একটা ইয়া ঢুকছে ভিতরে, দেখি। এখানে বেশ বড় বড় গরু মনে হচ্ছে, মাশাআল্লাহ, বিরাট গরু।
ওইটা দেখ, ওটা তো তোর রেঞ্জের বাইরে যাবে।
কোথায়?
এই পাশে
এখানে সব গরু, সুন্দর সুন্দর গরু। একটা সুন্দর গরু, একটা সুন্দর গরু, একদম দেশি একটা হাসা, সরি দেশি লাল গরু, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা সোল্ড আউট হয়ে গেছে এই গরুটা। এটা দেশাল মহিষ, পাকড়া মহিষ, পাকড়া মহিষ,
দাম বেশি যাওয়ার কোনো সুযোগ নেই। এই দুইটা গরু আমাদের ঠিক প্রাইস, বুঝছেন?
পাকড়া মহিষ বিগ সাইজের। একটা কালো সাইওয়াল। এই লাল গরুটা 1,85,000 চাইছে, মানে কালো গরুটার পাশে।
হ্যাঁ, আমি চিনতে পারছি, আর বলতে হবে না।
আর এটা হলো 2,25,000। এই গরুটা হলো 2,25,000।
আপনি কি একটু বের করে দেখাবো? আচ্ছা ভাইয়া, একটু 5 মিনিট পরে আমাকে ফোন দিতেন, একটু ক্লায়েন্ট তো সামনে।
এই যে এই গরুটা,
রাজেন, এই দুটো খবরটা ওটা আমরা আসলে মানে বার্গেনিং খুব একটা করি না আর কি। বেশি মনে হচ্ছে, যেহেতু আপনি মনে করেন বলতে চাইছেন আমরা আসলে জিরো বার্গেনিং এ বিক্রি করি, তারপরেও আপনার কথাটা ভালো লাগছে, একটু বেশি মনে হচ্ছে, এই জন্য আমি বললাম যে আপনি আচ্ছা ভাইয়া আপনি
এই যে সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, এই গরুটা 1,50,000 আস্কিং।
ওর আল্লাহ রে,
আপনি এখন 750 টাকা দিয়ে আপনি এইসব 750 টাকা মার্জিনে বিক্রি করা।
এটা তুই বাইক কর।
এটা 1.5 লাখ বলছে। আর এটা কত বলছে? 1,65,000। দেখি এটা বের করুক।
একলা পারবেন দুইজন রে? আয় বাবা,
দেখছো গরু ছোট্ট হয়ে গেছে।
ওগুলো ওই সাইডে। তবে এখন 95-এর নিচে আমাদের আর কোনো
এটা হাইট বেশি কম, এটা আবার হাইট, এটা বেশি।
এটা 1,50,000।
আপনার টাকার পরিমাণ কম ডিফারেন্স, বাট ওইটা আমার প্রফিটকে
এক কালো বের করতেছে, এটা আস্কিং 165, 1,65,000। এই দেখো এটা পাগলা আছে।
আমি সাড়ে আঙ্কেলের থেকে 3500 টাকা কম বেশি বলছি, আপনার দিকে ভেঙে আরো 1500 টাকা।
বলবেন বলেন, বলার আছে?
এটা বের করতেছে 1,65,000।
না, এটা ভাইয়ারা বেশি, এগুলো তো গোসলের উপর রাখতে হয়।
পাগলা
এটাও দেখতে পারো, গরু নাও হতে পারে।
হইতে পারে। এই রোতে যে গরুগুলো আছে এগুলা 1,40,000 থেকে 1,50,000। এই রোতে যা আছে সব গরু 1,40,000 থেকে 1,50,000-এর ভিতরে, এটাই আর কি। আর এই গরুটা মেবি 1,80,000-তে সোল্ড আউট হয়ে যাচ্ছে আজকে এই মাত্র, এই কাস্টমার দেখছে 1,80,000 টাকা। আর এই ব্ল্যাক এটা লাস্ট 1,65,000 আর এটা 1,50,000 বললো, এই আর কি। ওদিকে একটা বের করতেছে। এটার দাম কত বলছে ভাইয়া? 1.15। এটা আস্কিং 1,15,000। সাদা গরুটা 90-তে সেল হয়েছে আর কি। এই হলো গরু, 90,000 টাকায় সেল হয়েছে। এখন আমরা